আজকে আপনাদের সাথে ঘরোয়াভাবে কিভাবে ফুচকা বানাতে হয় সেটাই দেখাবো। ফার্স্ট অফ অল ফুচকাগুলো কিনে আনতে হবে। কিনে আনার পরে তেলে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে যতটুকু পরিমাণ ততটুকু ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে আপনার বিভিন্ন ময় মশলা কাটতে হবে। সালাড, ডিম, সস, তারপর হচ্ছে বুটের ডাউল, তারপরে ফুচকা, বিভিন্ন ধরনের যা কিছু সামগ্রী আছে সব কিছু আপনার মেনটেন করতে হবে, আয়োজন করতে হবে এইভাবে। তারপরে বুট নিতে হবে, সস দিতে হবে, তারপরে একসাথে মিক্স করতে হবে। মিক্স করার পরে ফুচকাগুলো ভেঙে দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ ফুচকা দিতে হবে। তারপরে ডিম সালাদ লাড়তে হবে। তারই সাথে হচ্ছে ফুচকাগুলো ভেঙে দিতে হবে। ভেঙে দেওয়ার পরে আপনার পর্যাপ্ত পরিমাণে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে খুব সহজে ঘরোয়াভাবে নিজেই আয়োজন করে খেতে পারবেন সিম্পলভাবে, যেটা বাজারেও যেতে হবে না, নিজের পছন্দ মতো যখন ইচ্ছা বানাতে পারবেন। বুট ফুচকা, তারপর ডিম সালাড দিয়ে সিম্পলের মধ্যে একটা রেসিপি হয়ে যাবে, সেটা আপনার সন্ধ্যার নাস্তা হয়ে যাবে। তারপর ডিম দিবেন, ডিম দেওয়ার পরে সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনার ঘরোয়াভাবে ফুচকা চটপটিটা কেমন হয়েছে সেটা ট্রাই করে দেখতে পারেন সিম্পলের মাঝে। তাহলে দোকানে গিয়ে খেতে হবে না, নিজেরাই বানাতে পারবেন। তো বাসায় ট্রাই করে দেখতে পারেন রেসিপিটা কেমন লাগতে পারে ফুচকাটা বানালে।